ইউটিউব চলাকালীন কেউ তোমার কেউ কোনো ফোন করবে নাই,
নমস্কার, আজকে আমরা এই যে মানভূম সাংস্কৃতিক মঞ্চ থেকে একটা বার্তা রাখতে চলেছি অযোধ্যাটির মাঠ থেকে। আমাদের তদানীন্তন কাল থেকে মাধ্যমিক পরীক্ষা হয়ে আসছে, এবছরও হবে। তাই সমস্ত কাড়ার রসিক প্রেমিক এবং যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে রসিকগণ আসেন তাদের কাছে একটা বার্তা রাখছি আমরা কমিটির পক্ষ থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আঠেরোই মাঘ থেকে, তাই সতেরোই মাঘ থেকে সমস্ত রূপ বা কোনোরূপভাবে কাড়া লড়াই আর করা চলবে না। সতেরো থেকে ফাল্গুনের সতেরো তারিখ পর্যন্ত, মাঘের সতেরো থেকে ফাল্গুনের সতেরো পর্যন্ত এক মাস পুরা কাড়া লড়াই বন্ধ থাকছে। আমরা কমিটির পক্ষ থেকে একটা আগাম বার্তা রেখেছিলাম যে সাত দিন থেকে কাড়া লড়াই বন্ধ থাকবে, কিন্তু ক্ষমা প্রার্থী আমরা কমিটির পক্ষ থেকে এই কারণেই যে যখন আমরা ইউটিউবটা ছাড়া হয় তখন কিন্তু মাধ্যমিক পরীক্ষার কোনো ডেট ফিক্সড হয় না, ওটা সরকারি ব্যাপার তো, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, হাত জোড় করে করে জোড়ে নিবেদন করছি সমস্ত রসিকদের প্রতি বা জনসাধারণের প্রতি, আমাদের ওই ভুল ভ্রান্তিটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। এবং যাতে করে শুভাকাঙ্ক্ষী যারা নতুন জীবন শুরু করতে চলবে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে পথ চলা শুরু করবে, তাদের আমরা এই কামনাই করব তারা যেমন ভালোভাবে পরীক্ষাটা দিয়ে করে উত্তীর্ণ হয়ে এইচএস পরীক্ষার্থীদেরকেও বলবো আপনারা ভালোভাবে পরীক্ষা দেন এবং ভালোভাবে উত্তীর্ণ হয়ে আমাদের এই সাংস্কৃতিক মনকে মঞ্চকে সহযোগিতা করুন, আপনারা নিজের লাইফটাও সেটেল করুন। নমস্কার। এরপরে কিছু বিনয়দা বলছেন, ধীরেন্দা কিছু বলছেন।
কি দিয়ে আমরা?
জোহার, জয়গ্রাম, মূলকুটি মূলমাতা মাননীয় অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। আজকে আমরা উপস্থিত হয়েছি বরাবাজার থানা অন্তর্গত অযোধ্যা এই গ্রামে। যাই হোক, আমাদের কাড়া লড়াই এখানে আমাদের মানে সমাপ্ত হওয়ার পরে আমরা ইউটিউব করতে চলেছি যে আমরা একটা আগাম বার্তা দিয়েছিলাম সাধারণ মানে কাড়া প্রেমিক বা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যারা প্রেমিক আছেন, মানভূমের যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে যে আমরা সাত দিন আগে আমরা কোনো রূপ মানে পুরুলিয়া জেলায় যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কোনো কাড়া লড়াই বা মোরগ লড়াই কোনো কিছু হবে নাই। কিন্তু আমরা দুঃখের বিষয়, মাধ্যমিকের পরীক্ষার তারিখ হয়তো আমরা আগে বুঝতে পারি নাই, তার আগে আমাদের একটা ঘোষণা কিছু হয়ে গেছে হয়তো কিছু ডেট, তার জন্য হয়তো স্বপনদা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে মাঘের সতেরো ফাগুনের সতেরো পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই মাঝ পথে কোনো কাড়া মালিক বা কাড়া প্রেমিক কেউ যেমন লড়াই নাই করে সেই আগাম বার্তাটা দিচ্ছি হয়তো আমরা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে। কেউ যদি করিয়ে থাকে নিজের গায়ের জোরে, অবশ্যই আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হতে বাধ্য হব। কেন একটা সাধারণ যে শিশুলে মানে যে উঠে আসে, একটা বড় হয়, মানে একটা নতুন জীবন শুরু করে, সেটা হলো ছাত্র থেকেই। তো ছাত্র যদি কিছু জ্ঞান বা কোনো বুদ্ধি বা কোনো শিক্ষা যদি না থাকে, তো মানভূম সংস্কৃতি রক্ষা করা যাবে কী করে? তার জন্যেই আমরা আগাম বার্তা দিচ্ছি। যাই হোক, আর বেশি কিছু বলছি নাই। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় গ্রাম, সবাইকে জোহার।